জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম এবং Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি sadik kayem এর সাম্প্রতিক বিরোধ নিয়ে মুখ খুলেছেন পিনাকী ভট্টাচার্য। আন্দোলনের ক্রেডিট ও এনসিপি গঠনে শিবিরের ভূমিকা নিয়ে সৃষ্ট চলমান বিতর্ক নিয়ে পিনাকী ভট্টাচার্য কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী ভট্টাচার্য লেখেন, আমরা এখনও একাত্তরের পূর্ণ ইতিহাস লিখতে পারি নাই। যতটা লেখা হয়েছে তা স্মৃতির চেয়ে বেশি প্রশংসার, বীরত্বের বা বঞ্চনার ভাষ্যে রচিত একখণ্ড চিহ্ন মাত্র। হয়তো একদিন আসবে যেদিন নিরাবেগ সত্যের মুখোমুখি হব আমরা। তেমনই একদিন দু হাজার চব্বিশের ইতিহাসও লেখা হবে। যারা লড়েছে, যারা মিছিলের ধুলো খেয়ে স্লোগান তুলেছে, যারা মার খেয়েছে কিন্তু পিছু হটেনি, তাদের প্রতিটি কথা, প্রতিটি চিৎকার ইতিহাসের মূল আকর। তাদের স্মৃতি নিছক আবেগ নয়, তারা শক্তি, তারা দলিল। আমরা শুনব, কিন্তু এখনই বিচার করব না। ইতিহাস চূড়ান্ত নয়, ইতিহাস গড়ে ওঠে সময়ের স্তরে স্তরে, মানুষের কণ্ঠে, বেদনায়, দ্বন্দ্বে। হ্যাঁ, এটা সত্য, নাহিদ ছিল ছাত্রদের প্রধান নেতা। আবার এটাও সত্য, একই যুদ্ধের সহযোদ্ধার মাঝেও ঈর্ষা থাকতে পারে। ক্ষমতার ছায়া যখন জীবনের ওপর পড়ে, তখন সম্পর্ক আর রাজনীতির মাঝখানে দূরত্ব তৈরি হয়। এটা অনিবার্য। ইতিহাসের এই অভ্যন্তরীণ সংঘাতই ভবিষ্যতের পাঠ হয়ে ওঠে, শুধু ভুল থেকে শেখার জন্য নয়, বরং পুনরাবৃত্তির সম্ভাবনা ঠেকানোর জন্য। এই তরুণদের ব্যক্তিগত দ্বন্দ্বে সিনিয়রদের কাজ হল নীরব থাকা, বাতাস দিয়ে আগুনে ঘি ঢালার নয়, বরং সেই তরুণদের লেখা, তাদের কথা, তাদের আত্মপ্রবণ ভাঙা গড়ার ভাষ্য, এই সবকেই ভবিষ্যতের নির্মাণ সামগ্রী হিসেবে জমানো। নাহিদ লিখুক, sadik kayem লিখুক, তারা যে চোখে দু হাজার চব্বিশ দেখেছে, আমাদের সেই চোখে দেখা লাগবে না। ইতিহাস বহুমাত্রিক, একাধিক ভাষ্য, একাধিক অভিজ্ঞতা, একাধিক ব্যাখ্যার জটিল গাঁথা, সেখানেই তার সৌন্দর্য। সেই বইগুলোই হবে একদিন আমাদের ন্যারেটিভ নির্মাণের কাঁচামাল। কারণ ইতিহাস কেবল পেছনে তাকানো নয়, ইতিহাস হল ভবিষ্যতের জন্য অতীতের মধ্য দিয়ে এক দর্শন যাত্রা। আর্নেস্ট রেনান বলেছিলেন, একটা জাতি হচ্ছে ইতিহাস ভুলে থাকার এক যৌথ সিদ্ধান্ত। তার মানে ইতিহাস মানেই স্মরণ নয়, বরং বাছাই করে কি ভুল থাকতে হবে সেটারও এক রাজনৈতিক কর্ম। তাহলে ইতিহাস কি? ইতিহাস হল চলমান শক্তি সংগ্রামের দলিল। ইতিহাস হল যা বলা হয়নি তা শনাক্ত করা শিল্প। ইতিহাস হল ক্ষমতার ছায়ায় জন্ম নেওয়া স্মৃতি ও বিস্মৃতির রাজনীতি। অতএব ইতিহাস মানে কেবল ঘটেছে এই কথার পুনরাবৃত্তি নয়, বরং ঘটেছে কেন, কারা ঘটিয়েছে, কাদের চাপে ঘটেছে এবং কে বলছে এই ঘটনার গল্প। এই প্রশ্নগুলোর গভীরে গিয়ে সত্যকে উন্মোচনের দর্শনই ইতিহাস। এবং এই কারণেই ইতিহাসকে পড়া মানে কেবল অতীত জানা নয়, এটা হলো বিচার, প্রতিরোধ ও ভবিষ্যতের দায়িত্ব নেওয়ার এক ধ্যানমগ্ন অনুশীলন। আশা করি এই অনাবশ্যক শক্তি ক্ষয় এখন বন্ধ হবে।
জরুরি কাজ অনেক কিছু বাকি আছে, আসেন সেগুলো করি।